আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? খিলক্ষেত নৌবাহিনীর স্কুল, খুব সুন্দর একটা জায়গা, স্কুল অ্যান্ড কলেজ, খুব সুন্দর একটা জায়গা। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, ঠিক আছে, দেখার মতো জায়গা। এই যে দেখুন, অনেক সুন্দর খেলার জায়গা। এখানে সাথে পানি, স্পোর্ট, বাচ্চারা খেলতে পারবে। এখানে নৌবাহিনী কোয়ার্টার আছে, নৌবাহিনীর অফিসাররা আছে, এরা থাকে। বড় বড় অফিসার আছে, ঠিক আছে। নৌবাহিনীর কোয়ার্টারগুলি খুব দেখতে দেখার মতো সুন্দর। আজ একটা স্কুল, স্কুলের বাচ্চারা খেলাধুলা করতেছে। অনেক ফল গাছ আছে এখানে, কমলা গাছ, আঙ্গুর গাছ। মাহের, তাহলে আমি চলে যাই, চলে যাই। হ্যাঁ দেখো।
ভাবি তো ভালো, ভাবি তো ভালো।